সরকার থেকে নাকি কোনো রকমের কোনো হেল্প বা কিছু এরকম কিছুই করেনি।
না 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 না, করেছি।
এই যে পঁচিশ লাখ টাকাটা বিশাল একটা হিউজ টাকা, তো এই পঁচিশ লাখ টাকাটা বুক কাঁপেনি যে এত টাকা?
তো চলো আজকে আমি তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লকে নিজামপুর গ্রামে নিয়ে আসছি। হ্যাঁ, গৌড়া আর সোনাময়ীর ঠিক ভেতরে। একটা মানুষ তার সারা জীবনের জমানো পুঁজি ঢেলে দিয়েছে এই ব্রিজের মধ্যে,
আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব পশ্চিম মেদিনীপুরের তৃতীয় হুগলি সেতু,
সেটাও আবার লোন ধার দেনা করে।
তৃতীয় হুগলি সেতু। আর আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের ঠিক বর্ডারে। এই দিকটা হচ্ছে আমাদের ওই পশ্চিম মেদিনীপুর আর এই দিকটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর। আর জাস্ট ভাই আজকের ওয়েদার তো দারুণ তো আছেই আছে।
আর পাঁচটা গ্রামের যাতে ভালো হয়, যেখানে সরকার কোনো সাড়া দেয়নি সেখানে স্বামী স্ত্রী দুজনে মিলে এই বিশাল একটা বড় ব্রিজ তৈরি করেছে। যেটা সরকারের করা উচিত সেটা নিজেরা করেছে। এটাই হচ্ছে আমাদের বাংলা।
আর এখন চলে আসছি ভাই সোনামুইতে। আর হ্যাঁ ভাই, যারা সোনামুই থেকে দেখছো তারা প্লিজ বলো ভাই, কিছু নয় ভাই।
তারপর আর কি ভাই, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মহাকালের সঙ্গে ছোট্ট একটা রাইডে। তোমাদেরকে নতুন জায়গার সন্ধান তো দেবই। আর কয়েকদিন ধরে এই ব্রিজের মধ্যে অনেক মানুষ কিন্তু ফটো তুলতে আসছে।
তো ভাই ফাইনালি চলে আসছি সেই তৃতীয় হুগলি সেতুর কাছে। হ্যাঁ ভাই, এটা তৃতীয় হুগলি সেতু, অনেক মানুষের কাছে শুনেছি এটা। আর এখানে কিন্তু কাজ চলছে, মনে হচ্ছে কিছু নামের, বলছিলাম দাদা কিছু নাম কিছু লেখা হবে নাকি বোর্ডের মধ্যে? নাম প্লেট লেখা হবে বোর্ডের মধ্যে। আর সম্পূর্ণ কিন্তু নিজের টাকায়, হ্যাঁ একটা পার্সোনাল মানুষ আমি যতটা শুনেছি, নিজের টাকায় তৈরি করা হয়েছে পোলটা। এখানে কাকিমা বেশ ভালোই কিন্তু হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে। বলছি কাকিমা, এই পোলের আনুমানিক খরচ কত হয়েছে?
খরচ এখন ধরো না এখন পঁচিশ হয়ে গেছে, এখনো দু লাখ হবে।
পঁচিশ খরচ হয়েছে। যতটা আমরা শুনলাম, আমি যে এই জায়গায় আসার কারণ যে শুনতে পেয়েছি, সরকার থেকে নাকি কোনো রকমের কোনো হেল্প বা কিছু এরকম কিছুই করেনি।
না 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 না,
গ্রামবাসীর কাছে কতটা মানে হেল্পফুল মানে এ হয়েছে এটা?
এগুলো গ্রামবাসীর কাছে কিছুই নাই, তারা একটু সহযোগিতা করেছে। এই মানে তোমার এই পোলটা হওয়ার জন্যে কোনো সহযোগিতা, যাওয়া যেতে যাতায়াত করতে হোক যে করতে হোক খুব সহযোগিতা করেছে।
কেউ মেহনত দিয়ে করেছে।
হ্যাঁ, এই মেহনত দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তারপরে এই মাচাটা বেড়াবড়ি ভেঙে যায়, বন্যায় চলে যায়, যাতায়াতে খুব অসুবিধা হয়। ওই জন্যে আমরা একটু আলোচনা করে স্বামী স্ত্রী, বেশিরভাগই আমি একটু উদ্যোগী করে নিয়েছি, উদ্যোগী করে নিয়ে তাকে বুঝিয়ে, স্বামীটাকে বুঝিয়ে তারপরে আমরা করেছি।
আচ্ছা, এই যে পঁচিশ লাখ টাকাটা বিশাল একটা হিউজ টাকা, তো এই পঁচিশ লাখ টাকাটা মানে বুক কাঁপেনি যে এত টাকা আমরা?
হুম। না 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 না, একটু আমি খুব বুক মানে বাজিয়ে করেছি।
আচ্ছা,
হ্যাঁ, আমি আশা করি আমি শোধ করতে পারবো।
শোধ করতে হবে। যেমন এই যে যে ভাড়া যে নেওয়া হয় গাড়ি পার পার করলে, তো এরকম ভাড়া তো আছে অবশ্যই।
হ্যাঁ, ওই তো বললাম মারুতি গেলে পঁচিশ, আর এই মোটর সাইকেলে মানে আট টাকা।
হ্যাঁ, তো সেই মহান ব্যক্তি যে কাকু কোথায়?
সে হচ্ছে একটু ওই কাঠ আনতে গেছে, ওই সেকেন্ডারি গেছে।
কার্ড আনতে গেছে, মানে অনেক সময় লাগবে আসতে নাকি?
হুম হুম হুম, এই এই লম্বা কাঠে দেওয়া হবে বলে।
তো আচ্ছা, এই কার্ডের উপর দেওয়া হবে। তো এরপর দেখতে পাচ্ছি এখনও তো অনেক কিছু কাজ বাকি পোলটার,
হুম হুম, এখনো এক দু লাখের কাছে যাবে, এখনো দু লাখ যাবে।
এখনও এক দু লাখ। কি মনে হয় এই টাকা কতদিনে মানে উঠবে?
আশা করছি এখন ওটা বলা যাবে, ওটা বলা যাবে।
বলা যাবে না এটা। তো কাকু, এই যে ব্রিজটা হয়ে কতটা হেল্পফুল এখানের?
অনেক অনেক তুলনা করা যাবে যে
সব
সব দিকে দেখতাম না এখানে, কিন্তু প্রত্যেক বছর যতটা শুনেছি আমি, যখন বন্যা হয় এই পাটা কিন্তু থাকে না, তো এই পাটা তো একদম মানে অক্ষয় অমর এখন।
খুব অসুবিধা। হুম হুম
অক্ষয় আমার।
হুম হুম হুম
তো আশা করি যে বন্যার সময় তো মানুষের অসুবিধা সেভাবে হবে না আর।
খুব অসুবিধা। একটা অসুবিধা হয়ে গেলে একটা নার্সিংহোম যেতে হোক কি একটা অসুবিধা নেই, তবু একটা এই পোলটা যে করেছে ওটা হচ্ছে তবু যাবে,
সত্যিই প্রত্যেক বছর যখন বন্যাতে এই বাঁশের পাটা ভেঙে যায়, নার্সিংহোম হসপিটাল মানুষ কিভাবে যাতায়াত করবে সেই চিন্তা ভাবনা কিন্তু সরকারের কিন্তু ভাবা উচিত ছিল। সেই কাজটা এই স্বামী স্ত্রী দুজন আর পাঁচটা গ্রামের মানুষদের জন্য ভেবে উঠেছে। সরকার শুধু যখন ভোট আসবে ভোট দিয়ে দাও। একটাই কথা বলবো সবাইকে, ভোট দেবেন কোনখানে, বাকিটা আমি কিছু বললাম না।
নার্সিংহোম যেতে পারবে।
একদম একদম।
কিন্তু এইটা পোল ভেঙে গেলে যে মানে খুব অসুবিধা হয় মানুষের।
এই বাসের পোল ছিল তো ভেঙে গেলে অসুবিধা, যেতে পারতাম।
হুম, ও ভেঙে যায় তো, বাঁশের পোলটা আছে এখনো।
বললো যারা পঁচিশ থেকে সাতাশ লাখ টাকা খরচ এখনও দু লাখ বাকি আছে, এখনও দু লাখ বাকি আছে। তো তোমরা অবশ্য এই জায়গায় ঘুরতে আসতে পারো, যারা রাইড করতে পছন্দ করো, বাইক নিয়ে বিকেল টাইমে কোথাও ঘুরতে হবে, তো একটা নতুন জায়গা অবশ্যই তোমরা ঘুরতে আসতে পারো। তো এই কাকু দেখতে পাচ্ছ বাইকে নিয়ে যাচ্ছে কোথায়? কাকু নাম কি?
আমার নাম অশোক কুমার ঘোষ।
এই পোলটা হওয়ার পর কতটা কি হেল্পফুল মনে হচ্ছে?
অনেক হেল্পফুল, বিশেষ করে বর্ষাকালে এখানে তো সবজি ব্যবসাটা হয় আমাদের এখানে সোনাময়ী হাটে বা পাকা রাস্তার ধারে যে বাজারগুলো বসে ওখানে সবজি ব্যবসা হয়, সবাই সবজির উপরে অনেকে নির্ভরশীল। আমরা তো চাষি প্রধান দেশ এলাকাটা, চাষি প্রধান দেশে সবজি আমরা বিক্রি করি, আমদানি রপ্তানি করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে বর্ষাকালে এখানটা ওই বাঁশের পোল দিয়ে খুব রিস্কি হয়ে যায়। সেই জন্যে যিনি এই কাজটা করেছেন খুবই ভালো করেছেন এবং সবার উপকার হবে এবং সবারই মঙ্গল হবে। সবাই আমরা বাহবা দিচ্ছি যে এই কাজটা যে করেছেন উনি, খুব উৎসাহিত হচ্ছি আমরা, আমাদের ভালো লাগছে, আমাদের পাড়াপাড়ে সুবিধে হচ্ছে। এই যে সময়ে আমরা রাত্রি বারোটার সময় আমরা যেতে পারবো, রাত্রি দুটোর সময় আমরা যেতে পারবো, এই সুবিধাগুলো হচ্ছে, এই সুবিধাগুলো মানুষের প্রত্যেকেরই উপকার হচ্ছে।
আর এখন কথা বলতে বলতে এখানে একটা টোটো আসছে দেখতে পাচ্ছি। আগে তো মনে হচ্ছে বাসের পাটাতে টোটো যেত না আগে, তো যেমন শুধু মানুষ।
না না না, মানুষ
হ্যাঁ, টোটো ভাড়া কত এখন?
ও পনেরো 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 টাকা, পনেরো টাকা।
পনেরো পনেরো কুড়ি যাচ্ছে অবশ্যই দাম তো যেমন পনেরো টাকা টোটো ভাড়া। দেখতে পাচ্ছ এটা কাকু একদম কুলার নিয়ে চলে যাচ্ছে, একদম নতুন কুলার। তো কাকিমা নাম কি?
আমার নাম দুর্গা, দুর্গা সেতু বলে লেখা হবে।
আচ্ছা, সেতুর নাম দুর্গা সেতুই হবে এক। আর এই কাকিমার নামে কিন্তু হবে দুর্গা সেতু।
দুর্গা সেতু হবে। এই যে গঙ্গা, আর জয় গঙ্গা, জয় দুর্গা সেতু হবে।
আর এই আর এই মহান যে ব্যক্তি যে কাকু, তার নাম কি?
গোপাল, গোপাল, তার নাম গোপাল মল্লিক আর দুর্গা মল্লিক।
গোপাল কি? গোপাল মল্লিক।
दुनिया में दो तरह के लोग होते हैं जो आपके जीवन को नई दिशा देते हैं। एक वो जो मौका देते हैं और दूसरे वो जो धोखा देते हैं।